সত্যি বলতে বন্ধুরা, মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রজেক্ট সোলজার, সেই প্রজেক্ট সংক্রান্ত যে আপডেটটা আমরা এক্ষুনি পেলাম, সেই আপডেটটা পাওয়ার পর লিটারালি বলছি যে এই ছবিটা এক্ষুনি এক্ষুনি দেখার কিন্তু কোথাও গিয়ে ইচ্ছা হচ্ছে। এখন অবধি বস শুটিংও কিন্তু শুরু হয়ে যায়নি। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep exclusive extra. তো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলতে এসেছি একটা বিগেস্ট এক্সক্লুসিভ আপডেটকে নিয়ে, এবং যেটা আমরা কিন্তু কোথাও গিয়ে শুনতে পাচ্ছি কানাঘুষোয়। এটা যদি কোথাও গিয়ে সত্যি হয়ে যায় না, তাহলে কিন্তু সোলজারের হাইপটা বিরাট বিরাট অনেক অনেক গুণে কিন্তু কোথাও গিয়ে বেড়ে যাবে। তো যে নামটা সামনে আসছে, মেগাস্টার শাকিব খানের সঙ্গে সম্ভবত দেখা যেতে পারে ABM সুমনকে। ABM সুমনকে তোমরা নিশ্চয়ই প্রত্যেকে চেনো, ঢাকা অ্যাটাক থেকে শুরু করে মিস্টার নাইন do or die এবং আরও অনেকগুলো কিন্তু তিনি ছবিতে কাজ করেছেন এর আগে, এবং খুবই পপুলার একজন অ্যাক্ট্রেস। তবে মেগাস্টার শাকিব খানের মতো তো নয়। তো ABM সুমন যদি সোলজারের মতন একটা প্রজেক্টে কাজ করে, তাহলে সোলজারের হাইপটাও কিন্তু অনেক গুণই বেড়ে যাবে। এবং তিনি কি এখানে তাহলে অ্যান্টাগনিস্ট হিসেবে কাজ করছেন নাকি অন্য কেউ, সে সম্বন্ধে কিন্তু এখনো অবধি শিওর বা ক্লিয়ার কাট খবর কিন্তু নেই। বা স্টিল আস্তে আস্তে যখন মেগাস্টার শাকিব খানের সোলজারের ফার্স্ট লুকটাকে ড্রপ করা হবে, তখন কিন্তু এটাকে নিয়ে আরও আমরা ক্লিয়ার কাট কথাবার্তা কিন্তু বলতে পারবো যে আদৌ ABM সুমন এই পার্টিকুলার প্রজেক্টের মধ্যে আছেন নাকি নেই, বা থাকলে কোন চরিত্রে আছেন। আস্তে আস্তে কিন্তু এই আপডেটগুলো আমাদের কাছে উঠে আসবে। তো দেখা যাক এই আপডেটটা আদৌ কোথাও গিয়ে জেনুইন কিনা। তোমাদের কি মনে হয় এবং তোমাদের কাছে কি কোনো এক্সক্লুসিভ আপডেট রয়েছে এই ABM সুমনকে কেন্দ্র করে, যে ABM সুমন সোলজারের মতন প্রজেক্টে আছেন কি নেই, সেটা তোমাদের কাছে অথেন্টিক খবর থাকলে কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সোলজার প্রিন্স সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেট কিন্তু আসছে। টাটা।